আপনি কি অনলাইনে ভাগ্য গণনার জন্য বহু ওয়েবসাইট ঘেঁটে ফেলেছেন? কোথাও বলছে ফ্রি, কেউ বলছে অল্প মূল্যে। সমস্যার সমাধান করতে গিয়ে না পেয়েছেন সঠিক উত্তর, না পেয়েছেন সঠিক প্রতিকার, শুধুই হয়েছেন প্রতারিত। তাহলে আর বৃথা সময় নষ্ট না করে শুধুমাত্র আপনার জন্য ভাগ্য গণনা করে প্রতিকার গ্রহণ করুন, তবেই তো আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আমি অমিত মহারাজ প্রত্যেকের জন্মছক আলাদা আলাদাভাবে ধৈর্য নিয়ে বিচার করে তবেই যত্ন সহকারে প্রতিকার করি, যার জন্য আপনার সমস্যার সমাধান আপনি পেতে বাধ্য। অনেকের জন্ম তারিখ সময় জানা নেই, তাদের জন্য ট্যারোট কার্ড, সংখ্যাতত্ত্ব, হস্তরেখার দ্বারা ভাগ্য বিচার করা হয়। তাই আর চিন্তা কিসের, আজই যোগাযোগ করে ফেলুন।